শাশুড়ির সাথে সম্পর্ক ভালো রাখার কিছু টেকনিক। এক, বিয়ের পর পরই সংসার গিন্নি হতে যাবেন না, কারণ এই সংসারটাকে তৈরি করছে আপনার শাশুড়ি। তাই তাকে নিজের আপন করে নেন, তাহলে সবই আপনার। দুই, রান্না করতে গেলে শাশুড়িকে জিজ্ঞেস করেন, রান্না করুন। প্রয়োজনে তার পছন্দের খাবার রান্না করুন। তিন, অবসর সময় একা সময় না কাটিয়ে শাশুড়ির সাথে তার বিয়ের পরের কথাগুলো জানতে চান। এতে আপনার শাশুড়ি পুরনো সব স্মৃতি ঘুরে আসতে পারবেন। আপনাদের মধুর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। চার, শাশুড়িকে কিছু ইসলামিক বই উপহার দেন, তাহলে অনেকটা উপকার হতে পারে। পাঁচ, নিজের জন্য কিছু শপিং করতে গেলে শাশুড়ির জন্য কিনে আনুন, দেখবেন খুব খুশি হবে। ছয়, শাশুড়ির সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করুন। সাত, শাশুড়ির চুলে তেল দিয়ে দেন, চুল আঁচড়িয়ে দিন। আট, শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে আপনার মায়ের কাছে শাশুড়ির নামে ইনিয়ে বিনিয়ে প্রশংসা করুন, দেখবেন মন গলে যাবে। নয়, শাশুড়ি রেগে বকা দিলে চুপ করে থাকুন, দেখবেন রাগ কমে গেলে নিজে থেকেই কথা বলবে, তর্কে জড়ালে ঝগড়া বাড়বে। দশ, শাশুড়ি অসুস্থ হলে সেবা করুন। বাড়ি থেকে বাইরে গেলে শাশুড়ির অনুমতি নেন। বাসায় ফিরলে বাহির থেকে শাশুড়ির জন্য প্রিয় খাবার কিনে আনুন। এগারো, আশেপাশের মানুষের কাছে শাশুড়ির বাড়ির সবার প্রশংসা করুন, ইনশাল্লাহ সবাই ভালোবাসবে। বারো, আর শাশুড়ি কখনো মা হয় না, এসব ধারণা মুছে ফেলুন। সব মানুষ একরকম না, তাই মানিয়ে নিতে শিখুন। জীবনে যারা বেশি চিন্তা করেন তারা দেখুন। এক, চল্লিশের পর আর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু কর্মদক্ষতার। দুই, পঞ্চাশের পর সৌন্দর্যের কোনো দাম নেই, যত সাজুগুজু করা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙবেই।
তিন, ষাটের পর অবসর, তখন আর পুরানো চেয়ারটার কোনো দাম নেই। Group A, B, C, D সকলের একটাই পরিচয়, প্রাক্তন কর্মী। চার, সত্তরের পর বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সবাই বাহিরে, বাড়িতে শুধু বুড়াবুড়ি। পাঁচ, আশিতে টাকা থাকলেও কোনো দাম নেই, তখন চলাফেরার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। ছয়, নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকার কোনো তফাৎ নেই।